নারকেল নাড়ু তো অনেকেই খেয়েছেন, পেঁপে দিয়ে এভাবে নাড়ু কয়জন খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পেঁপে দিয়ে এই নাড়ু একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে সেটা আবার আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই একটা পেঁপে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনারা ছোট বা বড় নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, গ্রেটারের যে ছোট অংশ থাকে সেটা দিয়েই গ্রেট করে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। এখানে একটা কড়াইতে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু অনেকবার করে ধুয়ে নেবেন। এই পেঁপে নাড়ুতে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেগুলো কিন্তু ফলো করবেন, না হলে কিন্তু মজা হবে না। তো এখানে কিছুটা পানি দিয়ে পেঁপেটাকে সিদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পারছেন পেঁপেটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর পেঁপেটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা, এটা সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে যে পানিটা আছে সেটা আমি ঝরিয়ে নেব। এভাবে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি, তাহলে পানিটা ঝরে যাবে। তো পানি ঝরানোর পরে এখন একটা কড়াইতে আগে থেকে যে পেঁপেগুলো রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে শুকনো অবস্থায় ভেজে নিতে হবে দু থেকে তিন মিনিট। তাহলে পেঁপের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা ভুলবশত স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও এই পেঁপের নাড়ুটা বানাতে পারবেন, তবে গুড় দিয়ে বানালে কালারটা একটু বেশি সুন্দর হয়। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, তবে কনডেন্স মিল্ক দিলে এই পেঁপের নাড়ুটা খেতে খুব বেশি ভালো লাগে। আর এটার কিন্তু বেশি দাম না, যে কোনো মুদি দোকানেই এই কনডেন্স মিল্কটা আপনারা পেয়ে যাবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে আপনারা একেবারে নারকেল নাড়ুর যে ফ্লেভার সেটা পাবেন। আর হাফ কাপের মতো গুঁড়ো দুধও এখানে দিয়ে দিয়েছি।
অনেকেই এই নাড়ুটা ক্যারামেল দিয়ে করে থাকে, তবে ক্যারামেল দিয়ে করলে কিন্তু নাড়ুটা অনেক তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো আপনারা আমার রেসিপি ফলো করে নারকেল এই সরি পেঁপের নাড়ুটা বাসায় তৈরি করে দেখবেন কেমন লাগে। তো এভাবে নেড়েচেড়ে একদম শুকনো করে নিতে হবে। আর গুড়ের পরিমাণটা ঠিক থাকলে আপনাদের নাড়ুটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। অবশ্যই এখানে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, না হয় নাড়ুটা কিন্তু জমাট বাঁধবে না। দেখতে পারছেন একটুও পানি নেই, একদম শুকনো হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসছে, যেহেতু ঘি দিয়েছি। তো এখন একটু ঠান্ডা করে নিয়েছি হাতে, যাতে করে আপনারা গরম সইতে পারেন সে অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। সাইজটা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন, কেউ চাইলে ছোটও করতে পারেন, কেউ চাইলে এর চেয়ে বড়ও করতে পারেন। তো আমি রেগুলার সাইজের নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। একে একে সবগুলো নাড়ুই তৈরি করে নেব। নারকেলের যে পরিমাণে দাম বাড়ছে, আপনারাও বাসায় এই নারকেলের পরিবর্তে পেঁপের নাড়ুটা ট্রাই করে দেখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নারকেলের নাড়ুর ফ্লেভার পাবেন, কারণ যেহেতু এখানে অল্প কিছু পরিমাণে নারকেলও দেওয়া হয়েছে। গুঁড়ো দুধ, ঘি সব কিছুর সংমিশ্রণে পেঁপের নাড়ুটা কিন্তু ভীষণ ভালো লাগে।